তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আপনারা অনলাইন থেকে original ration card কীভাবে ডাউনলোড করবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন। এবং যারা ইতিমধ্যেই অনলাইন থেকে original ration card download করেছেন তারা হয়তো প্রত্যেকেই দেখেছেন যে এখন কিন্তু প্রত্যেক ক্যাটাগরি রেশন কার্ডে কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ নতুন ration card কিন্তু এসছে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কোন কোন ক্যাটাগরি রেশন কার্ডে কী কী পরিবর্তন করা হলো। পাশাপাশি আপনাদের এটাও জানাবো যে যাদের কাছে পুরনো ration card আছে তারা আর সেই কার্ড দিয়ে রেশন সামগ্রী তুলতে পারবেন কিনা, বা রেশন সামগ্রী পেতে হলে আপনাকে নতুন কার্ড অর্ডার করতে হবে কিনা, বা অর্ডার করলে আপনারা কীভাবে অর্ডার করবেন। পাশাপাশি যাদের কাছে নতুন পিভিসি কার্ড নেই তারা পিভিসি কার্ড কীভাবে অর্ডার করবেন তার যাবতীয় বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। তো অবশ্যই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা বিস্তারিত দেখে নেব যে কোন কোন রেশন কার্ডে কী কী পরিবর্তন করা হয়েছে। তো তার জন্য আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এটাকে পিডিএফ আকারে সাজিয়ে নিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমরা প্রথমে দেখে নেব আর কে এস ওয়াই ওয়ান। তো যাদের কাছে R K S Y one category ration card আছে তারা হয়তো জানবেন যে R K S Y one category কিন্তু সবুজ কালারের একটি বড় কার্ড ছিল এবং বর্তমানে কিন্তু সেটাকে পরিবর্তন করে নতুন পিভিসির আকারে নেওয়া হয়েছে এবং কালারও কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখানে বারকোড এবং স্ক্যানার কোড দুটোই দেওয়া হয়েছে, অর্থাৎ এটাই কিন্তু আপনারা পিভিসি কার্ড আকারে তৈরি করতে পারবেন বা পিভিসি কার্ড অর্ডার করতে পারবেন। পাশাপাশি যদি আপনারা R K S Y two category ration card দেখেন, সেক্ষেত্রে যাদের কাছে R K S Y two category ration card ছিল তারা হয়তো দেখে থাকবেন যে আর কে এস ওয়াই টু কিন্তু সাদা কালারের কার্ড ছিল, যেটা কাগজের কার্ড ছিল, কিন্তু বর্তমানে সেটাকে কিন্তু চেঞ্জ করে পিভিসির আকারে করা হয়েছে, কালারও কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে আপনারা বারকোড পেয়ে যাবেন এবং স্ক্যানার কোড দুটোই পেয়ে যাবেন। এটাই কিন্তু আপনারা চাইলে বাড়িতেই আপনারা ল্যামিনেশন করে পিভিসি কার্ড করতে পারবেন। পাশাপাশি আপনারা পিএইচএইচ অর্থাৎ যে কেন্দ্রের যে কার্ডটা ছিল পিএইচএইচ, সেটা ছিল সাদা কালারের এবং বর্তমানে কিন্তু সেটাকে পরিবর্তন করে সাদা এবং নীল দুটো কালারে কনভার্ট করা হয়েছে। এটা হলো পিএইচএইচ কার্ড। তো এবার আমরা চলে যাব এসপিএইচএইচ। তো এসপিএইচএইচ আগে ছিল নীল সাদা কালারের এবং বর্তমানে কিন্তু সেমই রাখা হয়েছে, শুধুমাত্র কালারে একটু পরিবর্তন করা হয়েছে, কার্ডটাই কিন্তু সেমই আছে, ঠিক আছে। তারপরে চলে এসেছে এ ওয়াই। যাদের কাছে অন্তর্দয় অন্ন যোজনা কার্ড ছিল তারা কিন্তু হয়তো দেখবেন যে অন্তর্দয় অন্ন যোজনার কালারটা ছিল সাদা এবং নীল, এখানেও কিন্তু সাদা এবং নীল রাখা হয়েছে। শুধুমাত্র P H H, R K S Y one, R K S Y two এই কার্ডগুলিতে কিন্তু কালার পরিবর্তন করা হয়েছে এবং প্রত্যেকটি কার্ডে কিন্তু ছোট আকারে করা হয়েছে পিভিসি কার্ডের আকারে। তো এবার আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে যাদের কাছে পুরনো ration card আছে, অর্থাৎ আগের আর কে এস ওয়াই ওয়ান বা R K S Y two, P H H বা এসপিএইচএইচ, তারা কি সেই কার্ড দিয়ে রেশন পাবেন? তো অবশ্যই পাবেন। এখনও কিন্তু সেরকম কোনো আপডেট আসেনি যে নতুন কার্ড চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। যাদের কাছে আগের কার্ড আছে তারা কিন্তু সেই কার্ড দিয়ে রেশন তুলতে পারবেন। যদি আপনার ইচ্ছে হয় যে নতুন কার্ড ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে নতুন কার্ড ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড পদ্ধতি কিন্তু এর আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি।
যারা ইতিমধ্যে ডাউনলোড করেছেন, ডাউনলোড করার পর যখন আপনারা পিডিএফ ফাইল ওপেন করবেন, ওপেন করলে দেখতে পারবেন নিচে কিন্তু একটি কাঁচির চিহ্ন দেওয়া আছে, যেরকম আপনাদের প্যান কার্ড বা ই প্যান কার্ড বা e ration card বা ই ভোটার কার্ডে দেওয়া হয়, ঠিক একই রকম কিন্তু নিচে একটা কাটার অপশন দেওয়া হয়েছে। তো যারা চাইছেন যে নতুন কার্ড ইউজ করবেন, তারা কিন্তু চাইলে বাড়িতে বসেই এই পিডিএফটা ডাউনলোড করে আপনারা এইটুকু কেটে নেবেন, কেটে নিয়ে কিন্তু প্লাস্টিক পিভিসি কার্ড করতে পারবেন। বা যাদের কাছে পিভিসি কার্ডের মেশিন নেই, তারা কিন্তু চাইলে দুটো পিসটা কেটে আপনারা ফটো পেপারে জেরক্স করে বা প্রিন্ট আউট করে আপনারা ল্যামিনেশন করেও কিন্তু রাখতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।